আসসালামু আলাইকুম, Ruwaifi's Dream Garden আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো PGR নিয়ে। PGR বা plant growth regulator গাছের বৃদ্ধি ত্বরান্বিত করতে এবং অধিক ফুল ফল পেতে PGR স্প্রে করা হয়। বাজারে বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন ফর্মুলার PGR পাওয়া যায়। এটা এসিআই কোম্পানির ফ্লোরা পিজিয়ার। এটি গাছের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ঝরে পড়া রোধ করে, অধিক ফলনও নিশ্চিত করে। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি দশ লিটারে বিশ এমএল। গাছের পাতায় স্প্রে করতে হয়। PGR সাধারণত হালকা রোদ উঠলে সকালে স্প্রে করা ভালো, কারণ ওই সময় গাছের পত্ররন্ধ্র সবচেয়ে ভালো করে খোলা থাকে এবং সে সময় গাছে কিছু স্প্রে করলে এই পত্ররন্ধ্রের মাধ্যমে গাছ তা গ্রহণ করে। তবে PGR স্প্রে করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তা হলো, যেসব গাছে PGR স্প্রে করবেন সেসব গাছে যেন আগে থেকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া থাকে, কারণ গাছের শক্তি বৃদ্ধির জন্য আপনি যখন বাইরে থেকে গাছকে কোনো হরমোন দিবেন তখন সেই কাঙ্ক্ষিত বৃদ্ধি পাওয়ার জন্য গাছকে খাবার দিয়ে রাখতে হবে। এছাড়াও অসুস্থ কোনো গাছে PGR দেওয়া যাবে না। আগে গাছকে সুস্থ করতে হবে, তারপর প্রয়োগ করতে হবে। আর স্প্রে করার সময় গাছের পাতা শুকনো থাকতে হবে, ভেজা পাতায় দিলে তেমন কোনো কাজ করবে না। ফ্লোরা PGR কতদিন পরপর এবং কিভাবে দিতে হবে বোতলের গায়ে ডিটেলস লেখা আছে। সেই নিয়মে আমি আমার কিছু গাছে স্প্রে করে দিচ্ছি। আমি রেশিও অনুযায়ী দুই লিটার পানিতে চার এমএল পরিমাণ ফ্লোরা মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি এবং আমার বাগানের যেসব গাছের ফুল এসেছে বা আসবে সেসব গাছে স্প্রে করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর গাছকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং কমেন্টস করবেন।